আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। এখানে এই যে দেখেন বাগান থেকে শুরু করে সুন্দর করে একদম পিলার করা আছে। জরখোলা তালতলা আমরা আছি এখন, এটা পূর্বাচল থেকে খুবই কাছে। দেখেন সুন্দর সুন্দর বাড়ি করা, একদম বাংলা বাড়ির মতো। এখানে এই যে পাঁচ বিঘা জমি আছে এই রাস্তার সাথে, এখান থেকে ওই যে গাড়ি চলে গেল, পাকা রাস্তা হলো তিরিশ সেকেন্ডের পাকা রাস্তা। এখান থেকে শুরু করে এই জমিটা একজন এটা কি খুব রিসেন্টলি ক্রয় করছে। এই জমিটা একটু প্রাইসটা একটু বেশি, বাট পরের জমিটা যেটা, এটা আমরা দেখলাম ওইটা হলো তিন লাখ বিশ হাজার টাকা পার শতাংশ হিসাবে। এখানে পাঁচ বিঘা জমি আছে, আপনারা পাঁচ বিঘা জমি কিনতে পারেন তিন লাখ তিন লাখ বিশ হাজার টাকা করে প্রতি প্রতি শতাংশ জমির দাম। এখানে আশেপাশে বা এখান থেকে নাগরিক খুবই কাছে, এশিয়ান হাইওয়ে এবং পূর্বাচল মাত্র বিশ মিনিটের দূরত্ব। রাস্তাটা কর্নার প্লটের মতো। দেখেন আমরা এই রাস্তাটা দেখলাম এবং এই একটা রাস্তা এটা গ্রামের ভিতর চলে গেছে চলে গেছে। খুবই রিজনেবল দামে জমিগুলা বিক্রি হচ্ছে। আপনারা যারা দেখছেন ম্যাক্সিমাম হলো উঁচু জমি, এই উঁচু পিছন থেকে সামান্য কিছু জমি আছে ধান ক্ষেত, বাট অত নিচু না ধান ক্ষেত। যারা দেখছেন লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন এবং সকল ধরনের আপডেট প্রতিনিয়ত আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আমাদেরকে ফেসবুক পেজটাকে ফলো করুন। পূর্বাচলের পাশে যারা পাঁচ বিঘা সাত বিঘা জমি কিনতে চাচ্ছেন, দুই বিঘা তিন বিঘা এনি কাইন্ড অফ প্রপার্টি আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। মালিক পক্ষ যারা আছেন আপনারা আমাদের সাথে আমাদের চ্যানেলের মধ্যে বিক্রি করলে আমরা একদম স্বল্প কষ্টে অ্যাড দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার জমির অ্যাড দিতে পারেন। সুন্দর সে দেখছেন, এটা হলো উপরের অংশ, এটা আমরা দেখতে পাচ্ছি উপরের অংশ, এটা হলো নিচের অংশ। নিচের অংশ মাত্র তিন লাখ বিশ হাজার টাকা করে পাঁচ শতাংশ দাম মালিক চাচ্ছেন। মালিকের সাথে বসে নেগোসিয়েশন করার সুযোগ আছে এবং কাগজপাতি আমরা যাচাই বাছাই করে ভালো লয়ার দিয়ে, আমাদের কোম্পানির লয়ার দিয়ে আমরা সাধারণত যাচাই বাছাই করে কাগজপত্র প্রোভাইড করি। তারপর আপনি আপনার লয়ার ভালো তাদেরকে আপনারা যাচাই বাছাই করবেন। দেখেন একদম মনোরম পরিবেশ। আমরা জানি যে আপনারা দেশ প্রবাস থেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাই জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আপনারা কি ধরনের প্রপার্টি খুঁজছেন ঢাকা কিংবা ঢাকার আশেপাশে আমাদেরকে কমেন্টসে যেমন জানান, আমরা ওই ধরনের প্রপার্টি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। জমিটা এটা পুরোটাই দেখেন উঁচু, সামান্য একটু অল্প একটু আছে এটা, তবে এক থেকে দেড় ফিট রাস্তা থেকে এক থেকে দেড় ফিট নিচু। এটা হলো ধান ক্ষেত।
এখানে এই যে রাস্তা, রাস্তা চতুর্দিকে রাস্তা। এই জমিটার মজা হলো সব সব দিক থেকে রাস্তা, এদিকে তিন দিক থেকে রাস্তা, আর এদিক থেকে দেখা যায় সামান্য। এই যে দেখেন বাড়িঘর আছে অ্যাভেলেবেল, বাড়িঘর বড় বড় বাড়িঘর অ্যাভেলেবেল আছে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা সময় না কেটে আমরা দেখতে পাচ্ছি এই বাড়ি খুবই মনোরম পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ আমরা উপভোগ করতেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা কয়েক সেকেন্ডের, অর্থাৎ এক মিনিটও না, কয়েক আধা মিনিট হলো এই যে ইটের সোলিং এর রাস্তা, আর মূল রাস্তা একদম পাকা রাস্তা, পিচ ঢালা রাস্তা হলো এই। এটা থেকে মাত্র সামান্য সোজা ওরা সোজা চলে গেছে একটা রাস্তা, সে রাস্তার মোড়েই বলা যায়। আর এটা সোজা চলে গেছে নাগরী, পূর্বাচল এশিয়ান হাইওয়ে এবং পূর্বাচল সেক্টর। আর এটা চলে গেছে একেবারে এখান থেকে সোজা অনেক দূরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।